প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমু গ্রুপে মজা করার জন্য অটো এডমিন অ্যাপস, এই অ্যাপসটা আমার কাছে আপনাদের চাইতে হবে না, আপনাদের মোবাইলে রয়েছে, আপনারা ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন এই ম্যাজিকটাই আমি এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? তার আগে কিভাবে কাজ করবেন একটু দেখাই আপনাদেরকে। তো দুইটা ইমু দেওয়া থাকবে, দুইটা ইমুই আপনারা পাবেন আপনাদের ফোনে। তো প্রথম ছোটো ইমুটাই আপনারা ডাউনলোড করবেন। ছোটো ইমোটা ডাউনলোড করার পর ছোটো ইমোটা প্রথম নাম্বার দিয়ে লগ ইন করবেন, তারপরে বড় ইমোটা, দুটা ইমো একসাথেই পাবেন। তো বড়টা পরে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওটার ভিতরে ওটা ঢুকে যাবে। তারপরে আপনারা এখানে এরকম আসবে, আপনাদের এরকম আপডেট আসবে। তারপরে আপনারা যে কোনো গ্রুপে যাবেন, যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে তো পাচ্ছেন, তাই না? আমার কাছে আপনাদের আসতে হবে না, আপনাদের ফোন থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি কঠিন একটা সিস্টেম আপনাদেরকে দেখাইতেছি, তো আপনারা দেখেন। এখন এটা কাজটা আমি যে কোনো একটা গ্রুপে যাই, এই যে একটা গ্রুপে আসলাম, আসার পরে তো এদের কথা আমি একটু মিউটই করে দিলাম।
তো আর হাডারে আমারটা দেন।
এখন দেখবেন যে কোনো গ্রুপে ঢোকার সাথে সাথে দেখবেন এখানে তিনটা থ্রি ডট আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি অডিও গান প্লে করতে পারবেন। তাছাড়া এখানে আরও কিছু অপশন আপনারা পাবেন, বোর্ড লক করার কিছু সিস্টেম আপনারা পাবেন। আমি সবগুলা বোর্ড এই যে লক করার সিস্টেম আপনারা পাবেন। আর অডিও গানটা বাজাবেন, আপনার গানটা শুনবে সবাই। তো এই নিচে বসে প্রথম যদি আপনার বাজান কেউ শুনবে না। আপনার প্রথম যে কোনো একটা সিটে উঠতে হইব। এই দেখবেন অনেকগুলা সিট দেখবেন, যে কোনো একটা সিটে উঠে আপনি এইভাবে অডিও গানটা বাজাইলে সবাই শুনতে পাবে, বুঝতে পারছেন? কিন্তু নিচে বসে যদি আপনি গান বাজান ওই গানগুলা কেউ শুনবে না, এটা হলো কথা। তো সিটে বসে যদি আপনি মিউট হয়েও অডিও গান বাজান তাও সবাই শুনবো। আপনি উঠেই প্রথম মিউট হয়ে যাবেন, কিন্তু সবাই জানবো আপনি মিউট, আপনি তো কথা বলেন না। আপনি নিজের কিছু ভয়েস আছে সেগুলোও করে রাখতে পারেন অডিও গান হিসাবে, সেই ভয়েসগুলোও করতে পারেন। তো এখান থেকে আমি বের হই। ইমু ইনস্টল করতে গেলে আমি আপনাদেরকে দেখাই এখন আপনারা কীভাবে ইমু ইনস্টল করবেন। অ্যাপসটা আপনারা দেখলেন, আপনাদের ফোন থেকে আপনারা ইমোটা ইনস্টল করবেন, আমি দেখাচ্ছি। এই যে আমাদের এই যে ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। এই চ্যানেলে দেখেন আমার এই যে 33 জন লোক আছে নতুন, ঠিক আছে? এই চ্যানেলটি নতুন। এখন এই যে দেখবেন দুইটা অ্যাপস এই যে পাশাপাশি ছাড়া আছে। প্রথম আপনারা এই অ্যাপসটাই ডাউনলোড করবেন, ঠিক আছে? এই অ্যাপসটা ডাউনলোড করে নাম্বারটা কমপ্লিট করবেন।
তো ডাউনলোড করে যখন ওপেন করতে যাবেন, আপনার মোবাইলের যে ফিঙ্গারটা আছে ওই ফিঙ্গারটা চাইতে পারে বর্তমানের আপডেট, আর নাহলে যেই টানা লক আছে ওইটা যেটা দেন আর কি ওইটাও চাইতে পারে। আপনাদের একটা লক চাইবো, লকটা হইলো আপনাদের মোবাইলের লক, ঠিক আছে, এই অ্যাপসের কোনো লক না। এটা ডাউনলোড করবেন, আপনাদের নিজস্ব নাম্বার যদি না নেয় সার্ভারের যে কোনো নাম্বার দিয়ে নিবে, ঠিক আছে। তারপর এটা ওপেন করলে আপনারা যে কোনো গ্রুপে যে মজা করতে পারবেন। তো আপনারা ভিডিওতে একটা লাইক করতেই পারেন, রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করবেন, আর মনে না চাইলে কিছু করার দরকার নেই, ঠিক আছে। আর এখন কথা হচ্ছে আমাদের এই চ্যানেলে সবসময় আপনারা থাকবেন, জয়েন থাকবেন সব সময়। যে কোনো অ্যাপস আমি ফ্রিতে এই গ্রুপে চ্যানেলেই আমি দিয়ে রাখবো, ঠিক আছে, এই চ্যানেলেই।